সকল বন্ধুদের পবিত্র রমজান মাসের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমাদের ভিডিও হচ্ছে একটা ইন্টারেস্টিং টপিকের উপরে, যেটা হচ্ছে fishing rod. আজ আমরা আমাদের ভিডিওর মধ্যে জানবো যে fishing rod কত প্রকারের হয়, fishing rod কী দিয়ে তৈরি হয় এবং fishing রডের যে প্রত্যেকটা পার্ট আছে সেই পার্টগুলোকে কী বলা হয়, এবং অবশেষে আমরা জানবো যে Telescopic fishing rod ও টু পার্ট fishing রডের মধ্যে পার্থক্য কী। আপনারা ভিডিওতে শেষ পর্যন্ত টিকে থাকুন, আপনাদের fishing rod নিয়ে যত সমস্যা আছে ও ডাউট আছে আজকে সব ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, আমরা বেসিক্যালি দু ধরনের fishing rod ইউজ করে থাকি। এটা হচ্ছে Telescopic fishing rod এবং এটা হচ্ছে two part fishing rod. Telescopic fishing rod বলতে গেলে সেই fishing রডকে বোঝানো হয় যে fishing rod সাধারণত ফোল্ড থাকে। দেখতে পাচ্ছেন এটা ফোল্ড আছে এবং এই fishing রডটা আমাদের হচ্ছে 9 ফুট 5 ইঞ্চি, কিন্তু আমরা এটাকে ফোল্ড করে 1 থেকে 2 ফুটের মধ্যে নিয়ে চলে এসেছি। কিন্তু এটা যখন বড় করবো তখন এটা অনেক বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের Telescopic fishing rod. আর আপনারা দেখতে পাচ্ছেন টু পার্ট fishing rod বলতে গেলে এই ধরনের fishing রডকে বোঝানো হয় যেটা মোট দুটো পার্ট থাকে। এই দেখেন 1 নম্বর পার্ট, 2 নম্বর পার্ট, এটা হচ্ছে টু পার্ট fishing rod. বন্ধুরা, প্রথমত আমরা জানবো যে Telescopic fishing rod কোন কোন মেটেরিয়ালস দিয়ে তৈরি হয়। Telescopic fishing rod সাধারণত তৈরি হয় carbon fibre, glass fibre and graphite প্রভৃতি মেটেরিয়ালস দিয়ে। এবং যেসব দামি fishing রডগুলো আছে Telescopic fishing রডের মধ্যে, সেগুলো এই তিনটার কম্বিনেশনে যেই ধাতু বা মেটেরিয়াল আছে তা দিয়ে তৈরি হয়। বন্ধুরা, আমাদের টু পার্ট fishing rod যেসব মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয় সেটা হচ্ছে সাধারণত ফাইবার গ্লাস, কার্বন ফাইবার এবং গ্রাফাইট। কিন্তু এই যে কোনো একটি ধাতুতে যদি এই আমাদের fishing রডগুলো তৈরি করা হয় তাহলে সেটা অনেক ভারী হয়, কিন্তু এই তিনটার কম্বিনেশনে যে fishing rod তৈরি করা হয় সেটা অনেক দামি এবং হালকা হয়, সেক্ষেত্রে ওটা অনেক ভালো। এই তিনটার কম্বিনেশনে যে ধাতুতে তৈরি হয় তাকে সাধারণত কম্পোজিট কার্বন সামথিং বলা হয়। বন্ধুরা, এই কম্পোজিট কার্বন দিয়ে যে fishing রডগুলো তৈরি করা হয় সেগুলো সাধারণত যে কোনো একটি ধাতু দিয়ে যেই fishing রডগুলো তৈরি করা হয় তার থেকে অনেক বেটার হয়। বন্ধুরা, এবার আমরা জানবো যে fishing রডের প্রত্যেকটা পার্টকে কী বলা হয়। তো আমরা একদম শুরু থেকে শুরু করবো। ক্যামেরাম্যান একটু কাছে। এই যে গোল জায়গাটা আছে এটাকে সাধারণত আমরা বলে থাকি বাট, এবং এরপরে যে জায়গাটুকু আছে আমাদের ব্ল্যাক কালার যে জায়গাটুকু আছে এটাকে বলা হচ্ছে সাধারণত গ্রিপ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রিল যে জায়গাটাতে অ্যাটাচ আছে, এই জায়গাটা, এই যে রিং আছে আমাদের, এই রিং থেকে এত দূর পর্যন্ত যে স্পেসটুকু আছে আমাদের, এই জায়গাটিকে বলা হচ্ছে সাধারণত রিল সেট, আবার কেউ কেউ ক্যাচারও বলে থাকে। এবং আমরা একটু ওপরে যখন দেখতে পাবো তখন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রিং বা সার্কেল টাইপের আছে। এই রিং বা সার্কেলগুলোকে সাধারণত বলা হচ্ছে গাইডস, এবং এদের মধ্যে যে স্পেসটুকু আছে এই জায়গাটাকে আমরা বলে থাকি ব্ল্যাঙ্ক। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা আছে আমাদের এখানে, এই জায়গাটা যখন আমাদের দুটো fishing rod একসাথে কানেক্ট হচ্ছে এই জায়গাটাকে সাধারণত আমরা বলে থাকি হোল্ডার, যেখানে আমাদের fishing rod কানেক্ট হচ্ছে।
বন্ধুরা, টেলিস্কোপিক fishing rod এবং টু পার্ট fishing রডের যদি তুলনা করা হয় তাহলে দেখা যায় যে দুজনেই মজবুতির দিক থেকে অনেক বেটার, দুজনে অনেক বেশি লাস্টিং করে। কিন্তু যখন ফ্লেক্সিবিলিটির কথা আসে তখন আপনারা দেখতে পাবেন যে আমাদের এত বড় fishing rod যেটা 9 ফুট 5 ইঞ্চি, কিন্তু আমাদের সামনেটুকু জাস্ট ঝুঁকবে, বাকি কোনো মানে পুরো fishing রডে কোনো কিছুই ঝুঁকছে না, শুধু সামনে একটুকু ঝুঁকছে। তাই এটা ফ্লেক্সিবিলিটির দিক থেকে অনেক কম। কিন্তু আমরা যদি টু পার্ট fishing রডের দিক থেকে দেখি তবে আমাদের টু পার্ট fishing rod পুরোটাই ঝুঁকবে, একদম পুরোটাই আমাদের বেঁকছে টু পার্ট fishing rod, দেখেন অনেকটা বেঁকছে, কিন্তু আমাদের টেলিস্কোপিক fishing rod সেরকম বেঁকে না। এবং যদি পরিবহনের দিক থেকে দেখা যায় তাহলে আমাদের এই যে 9 ফুট 5 ইঞ্চির fishing রডটা আছে এটা আমরা 1 থেকে 1.5 ফুটে নিয়ে আসতে পারি, কিন্তু আমাদের টু পার্ট fishing rod এর যে মোট হাইট তার আমরা হাফে নিয়ে যেতে পারি। সেক্ষেত্রে পরিবহনের দিক থেকে আমাদের টেলিস্কোপিক fishing rod অনেক বেটার। সো বন্ধুরা, ফাইনালি এটা বলতে পারা যায় যে যদি আপনার পরিবহন খুব বেশি করে থাকেন তো আপনারা টেলিস্কোপিক fishing রডটা ইউজ করতে পারেন, এবং যদি আপনারা সেরকম কোনো পরিবহন না করে থাকেন তো আপনারা অবশ্যই two part fishing rod use করে থাকবেন।